আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো Samsung A20s 1 মডেলের কিভাবে পাওয়ার সুইচ আর ভলিউম সুইচ পুরো রেবনটা কিভাবে লাগাইতে হয় দেখুন আপনারা। এটা হলো samsung মোবাইলের পাওয়ার সুইচ আর ভলিউম সুইচ আমরা ফিটিং করতেছি। আগের যে পাওয়ার সুইচ ভলিউম সুইচ ছিল এগুলো নষ্ট হয়ে গেছিলো, এই জন্য আমরা নতুন একটা র্যাবন সুইচ লাগাইতেছি। দেখুন, এটার যে স্টিকারটা আছে স্টিকারটা উড়ে সুন্দরভাবে বসাইতে হবে সিসেসের বডির মাধ্যমে, বডির মধ্যে লাগাইতে হবে। কিভাবে লাগায় আপনারা দেখুন। দেখুন, একদম নতুন একটা সুইচ লজিক লাগাইতেছি। তো এটা লাগানি আমাদের মোটামুটি কমপ্লিট। এখন আমরা এটার ডিসপ্লেটাও নষ্ট হয়ে গেছে, তো ডিসপ্লেটা কিভাবে গাম দিই দেখুন। এরপরে আমরা ফিটিং করব। এটা হলো ক্যামেরার উপরের যে স্টিকারটা উড়ে নিলাম। এখন গাম লাগাইতেছি। গামটা সুন্দরভাবে লাগাতে হবে, সাইডে যে বিটগুলো দেওয়া আছে। অতিরিক্ত গাম দিলে ডিসপ্লের পাশে লেগে যেতে পারে। যদি ডিসপ্লের মধ্যে লেগে যায় তাহলে এক্ষেত্রে পরবর্তীতে ডিসপ্লে সমস্যা করতে পারে। তো আমাদের মোটামুটি গাম লাগানি কমপ্লিট হয়ে গেছে। এখন বডির সাথে ডিসপ্লেটা ফিটিং করব। দেখুন কিভাবে ফিটিং করি আমরা। দেখুন ডিসপ্লেটা একদম নতুন ডিসপ্লে লাগাইতেছি। মোটামুটি ডিসপ্লে ফিটিং হয়ে গেছে। এখন মাদারবোর্ডটা ফিটিং করতেছি। এরপরে প্রত্যেকটা কানেকশান জয়েন করব। মাদারবোর্ডে একটা স্ক্রু আছে, স্ক্রুটা লাগাইনি। এখন মাদারবোর্ডের সাথে যে র্যাবনগুলো আছে র্যাবনগুলো লজিক বোর্ডের সাথে কানেক্ট করতেছি। তো মোটামুটি মাদারবোর্ডটাও ফিটিং হয়ে গেছে আমাদের। আমরা এখন মোবাইলটি চালু করব, সুইচে ঠিকভাবে কাজ করে কিনা দেখুন, তারপর ডিসপ্লে আসে কিনা এগুলা দেখুন। আলহামদুলিল্লাহ আমাদের সুইচেও ঠিকভাবে কাজ করলো, ডিসপ্লেও এখন ওকে হলো। তো মোটামুটি আমাদের কাজ অনেকটা কমপ্লিট। এখন পিছনের ব্যাক কাভারটা ফিটিং করব।
ব্যাক কভারটা সুন্দরভাবে ফিটিং করতে হবে, লকগুলো যেন ভালোভাবে আটকে। দেখুন, আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, ডিসপ্লেও ঠিকভাবে কাজ করতেছে। তো যে সকল মোবাইলের সুইচ নষ্ট হয়ে যায়, আমরা ডাইরেক্ট নতুন সুইচ লাগাই দিই, আগের কোনো সুইচ রিপেয়ারিং করি না। তো এখন ডিসপ্লে যে গাম দিয়ে লাগাইলাম, এই জন্যে রাবার দিয়ে ভালোভাবে আটকায় রাখতেছি, যেন সুন্দর পজিশনে যেন গামগুলা চাপ দিয়ে লাগে, এই জন্য রাবারিং করতেছি। রাবার একটু বেশি করে দিবেন। আর এই রাবারগুলা 1 ঘন্টা বা 1.5 ঘন্টার উপরে রাখা ঠিক হবে না, 1-1.5 ঘন্টার পরে রাবারগুলো আমরা খুলে নিব, না হয় এক্ষেত্রে দেখা যায় ডিসপ্লেতে অনেক টাইমে কালি ছেড়ে দিতে পারে যদি আমরা দীর্ঘ সময় রাখি। তো আমরা দীর্ঘ সময় রাখবো না, 1 ঘন্টা পরে রাবারগুলো খুলে ফেলবো, আমাদের কাজও কমপ্লিট।